প্রিয় ভাই বোনেরা, দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার ভিডিও বার্তা দেখছেন সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? দোয়া করি আল্লাহ ভালো রাখবেন ইনশাল্লাহ। ভালো পথে চলার চেষ্টা করবেন, সুন্দর থাকুন, আপনি সুন্দর থাকুন, আপনার পরিবারকে সুন্দর রাখুন, আপনার বউ বাচ্চাকে সুন্দর রাখুন, প্রতিবেশীকে সুন্দর রাখুন। এমন কিছু যেন সাংসারিকভাবে না ঘটে। নামাজ রোজা করুন, দোয়া দুরুদ পড়ুন, ভালো পথে চলুন, নর্মাল থাকার চেষ্টা করবেন। ঘুমের থেকে উঠে যে খুদা রাসুলকে স্মরণ করে দোয়া দুরুদ পড়ে বলবেন যে আল্লাহ আমাকে ঠিক রেখো আজকে। অবশ্যই আল্লাহ আপনাকে ছায়া দিবে, মায়া দিবে। আমি জানি নামাজি ব্যক্তিকে সত্তর হাজার ফেরেশতা দৈনিক পাহারা দেয়। একজন ইমানদার ব্যক্তিকে ইমান ঠিক করতে হবে, খালি নামাজ পড়লে হবে না, দোয়া দুরুদ পড়লে হবে না, এক ইমানে চলতে হবে, ইমান ঠিক করে পথ চলতে হবে। কারে মারবো কারে খাটবো এসব কিছুতে বিরতি থাকতে হলে এসব কিছু থেকে মনের মধ্যে না আসার দোয়া দুরুদ পড়তে হবে। এই হলো আমার কথা যে আমাদের দেশের মধ্যে যা শুরু হচ্ছে, আমরা সব সময় বলি যে স্টার জলসার সিরিয়াল নিয়ে আমরা কথাবার্তা বলি যে ঘরে বউ নষ্ট হবে, ঘরের মধ্যে কুটনামি চলে, তরকারি ফুরে ভাত ফুরে, একজনের স্বামী আরেকজনের ডিভোর্স দিয়ে জায়গা, একজনের স্বামী দুই তিনটা করে বিয়া করে, এরকম কথাবার্তা বলতাম। এখন আমাদের বাংলার মধ্যে যা শুরু হচ্ছে, হ্যাঁ, যে শুরুটা শেষ কোথায় হবে তা জানি না। দুই দিন পর পরে কেটায় জামিন পাবে, এই অনলাইনে সিরিয়াল চলে, কে জামিন পাইলো, এই অনলাইনে সিরিয়াল শুরু, কে জেলের ভিতরে গেল, এই অনলাইনে সিরিয়াল শুরু, হ্যাঁ, কে কারে কোন চ্যাংরা ছেঁড়ায় বুড়া বেটিকে বিয়া করলো সেই সিরিয়াল চলে, কোন বুড়া বেটায় চ্যাংরা মেয়েকে বিয়া করলো সেই সিরিয়াল চলে। আজও কি দেখছেন কেউ এ যে ইসলামিক বক্তারা যে দোয়া দুরুদ পরে হেদায়েত করে যে যেই পরিমাণ পোস্ট প্রচার করে, সেই পোস্ট প্রচার যদি সকলেই করতো, আশা আমার মনে হয় যে সকলের অনলাইনে মিনিটে চলে যাইতো। এই বক্তব্য শোনার পরে, দোয়া দুরুদ শোনার পরে একটু হলেও মনের মধ্যে নরম হতো, যে মনের মধ্যে খনাস ঢুকতো না। যারাই যে ব্যক্তি ইমান ঠিক করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, দৈনিক দোয়া দুরুদ পড়বে, নামাজ পড়লে খালি ব্যস্ততে যাওয়া যায় এমন কোনো কথা না, পর্দা করলে খালি ব্যস্ত যাওয়া যায় এমন কোনো কথা না। হ্যাঁ, পর্দা করে থাকতে হবে। নারী কুলের যারা জন্ম নিছে চুল ডেকে রাখার নিয়ম বলতে পারেন, আমি কেন করি না? হ্যাঁ, আমি এইভাবে চলি বিদায় যে আমি কিছু কিছু বিষয় স্বীকৃতি দিব অবশ্যই না। যে বিষয়টা হচ্ছে কোথায় যে আজকে এরকম দোয়া দুরুদ আর এই হুজুর মাওলানাকে বক্তব্য না শোনাতে প্রতিটা মানুষের ভিতরে মনে খোলাখুলি শয়তান প্রবেশ করে আছে।
আর কে কাকে মারবে, কে কাকে লুটপাট করে খাবে, কে কাকে খুন করবে, কে কাকে হুম হত্যা করবে, কে কাকে গুম করবে, এই চিন্তা ভাবনায় প্রতিদিন এই সিরিয়াল চলে। এই যে সিরিয়াল কোথায় গিয়ে থামবে তা জানি না। এই সিরিয়ালে মানুষের জীবন ধ্বংস ছাড়া আমি আর কিছু দেখতাছি না, দেশ ধ্বংস ছাড়া আর কিছুই দেখতাছি না। যে বিষয়টা হচ্ছে কোথায়, যে আজকে ধরেন ভালো কোনো কিছুই পোস্ট প্রচারে সিরিয়ালে এরকম কিছু নয়। সারাক্ষণ চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মানুষের মানহানি, হত্যা, গুম, এটা সেটা সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে দৈনিক। এছাড়া কোনো আমি কোনো কিছুই দেখতাছি না, আমি দেখতাছি না। মানে কি বলবো, যে হয়তো বলতে পারেন যে আপা আপনি কি আরব সাগর কুরমা খেজুর? অবশ্যই না, আমি কেন আরব সাগর কুরমা খেজুর হবো? যে আমাকে কয়েকজন ভাই দেখলে বলে যে এই মানুষটার লেগে মায়া হয়, কারণ এটা তো উচিত কথা ছাড়া না, এটা উচিত কথা বললে আবার বিপদটাই কেন? তখন আমি উত্তর দেই, ভাইরা আমি ভাবি জনতার সন্তান আমার সন্তান, আমার সন্তান জনতার সন্তান। হ্যাঁ, এই দেশ, এই মাতৃভূমি আমাদের সকলেরই ইমানি দায়িত্ব যে কিভাবে সাজিয়ে তুলবো। আমরা হয়তো বাঁচবো না, প্রজন্মরা দুনিয়াতে বড় হবে, তাদের বিনিময়ে দেশ এগিয়ে যাবে, ভালো চলবে খেয়ে। আমরা যে কষ্ট পাইছি, যে সহ্য করতে পারছি, এই যুগের পোলাপাইন সহ্য করতে পারবে না। তার জন্য তাদেরকে এমন কিছু বইলা হেদায়েত দান করে যাইতে হবে যেন তারা মানুষের মতো মানুষ হয়। এখন যা দেখা যাচ্ছে যে দেশের মানুষ কিভাবে ভালো হবে, কিভাবে সিরিয়াল, যেইভাবে সিরিয়াল শুরু হচ্ছে সেই সিরিয়ালে থামবে কোথায় গিয়ে আমি জানি না। কেডায় জামিন পাইলো এই সিরিয়াল চলে, কেডায় জেল থেকে বের হলো এই সিরিয়াল চলে, তোলপাল। একটা সিনেমা হলের স্টার নিয়ে মনে হয়, যে হিরো নিয়ে মনে হয় এইভাবে সিরিয়াল চলে না, যেই পরিমাণ সিরিয়াল চলে। এই যে সিরিয়ালে মানুষের যুব যুব ফুলাফাইন হাতে হাতে মোবাইল, প্রতি বাচ্চাদের হাতে হাতে মোবাইল, তো এইসব দেখার পরে আর কি শিখবে বলেন, কি শিখবে? তো এই উচিত কথা বলতে গিয়ে যদি আমার মৃত্যু হয়, হইলে হোক, আমি এই দুনিয়ার মানুষের হাতের মৃত্যুর ভয় পাইলে তো হবে না। যেই আল্লাহ সৃষ্টি করছে সেই আল্লাহ যদি আজরাইল আলাইহিস সালাম রে দিয়ে আমার রূহ কবজ করে, আমার সেই মৃত্যুর পরে কি হবে সেটা হইলো আমার সবচেয়ে বড় ভাবনা। তো উচিত কথা বলতে গিয়ে যদি মৃত্যু হয় কার হাতে হোক, তবে অবশ্যই যদিও ভালো কিছু করে থাকি আল্লাহ ছায়া দিবে, এই পর্যন্ত দিয়ে আসছে। হ্যাঁ, তো ছাইড়া দিছি তো কথাবার্তা, কথা বলবেই বা কে? যারা বলবে তারাই তো দুনিয়াতে দুনিয়ার কেলেঙ্কারিতে ফাঁসতে হচ্ছে, দুনিয়ার কিছুতে অনেক কিছু হচ্ছে, তাহলে কেন বলবে কথাবার্তা? তো আমি মনে করি দয়া করে সকলেই ভালো কিছু করার চেষ্টা করুন, যার যার প্রতিভায় কাজ করুন, যার যার পোস্ট প্রচার করুন, যার যার চলার মোতাবেক যেন সংসার সুন্দর থাকে, পরিবার সুন্দর থাকে, এমনকি নিজেরা সুন্দর থাকুন, সেই চিন্তা ভাবনাই করুন। কিছু কিছু বিষয়ে চোখ কান নাক কান না দিয়া যার যার কাজ করুন, আয় করুন, কিভাবে ইনকাম করে দশ টাকা আয় করবেন, যেন ভবিষ্যতে বলা যায় না বন্যা হতে পারে, বলা যায় না দু আল্লাহর দেওয়া গজব আসতে পারে, সে যে আল্লাহর দেওয়া গজব আসলে কিন্তু ঘরে বসে খাবার খাইতে হয়, হ্যাঁ, যে বন্যা হইলে কিন্তু ঘরে বসে খাবার খাইতে হয়, যেন কারো কাছে হাত না পাততে হয়, সেই মোতাবেক যার যার কর্ম কইরা আয় ব্যয় কইরা পথ চলুন, সবচেয়ে ভালো হবে। আমি ভালোর জন্য বলছি, আমি মনে করি জনগণ ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, জনগণের ছেলে মেয়ে, সেই মোতাবেক অনলাইনটা চালিয়ে যেতে হবে যেন সমাজ নষ্ট না হয়। আর দয়া করে খোদা রাসুলকে স্মরণ করে, হ্যাঁ, আমি মনে করি একটু ভালো পথে চলার সকলেই চেষ্টা করুন, সিরিয়াল বাদ দিয়া কারো মানহানি না করে যার যার কাজ করুন, যার যার প্রতিভা পোস্ট করুন, সবচেয়ে ভালো হবে। সম্মানিত ফেসবুক কোম্পানিকে আমি বলতে চাই যেন কেউ কারো টাচ কপি কইরা ছবি ডাউনলোড কইরা যে কোনো রোস্ট পোস্ট না বানাইতে পারে। এই রোস্ট পোস্টে অনেকের মান মানহানি হচ্ছে, হ্যাঁ, অনেকের সমাজ নষ্ট হচ্ছে, অনেক সাংসারিক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেই সিরিয়াল একটা কেলেঙ্কারি বের হয়, এই কেলেঙ্কারি সিরিয়াল চলে, এই সিরিয়ালে কোথায় গিয়ে থামে তা কোনো নিশ্চিত নাই। তো আমি মনে করি সকলেই সুন্দর মতো সামাজিকতা ভদ্রতা বজায়া যার যার ইনকাম করুন, যার যার পোস্ট প্রচার করুন। অনেক ফোলাফাইনে দেখি কান্নাকাটি করে, কেন কান্নাকাটি করো? আইডি চলে গেলে, রিস্ট চলে গেলে কেন কান্নাকাটি করো? আসল বিষয় কি জানো? তোমরা যে অনেকের টাচ কপি কইরা রোস্ট পোস্ট করে ভিডিও বার্তা পোস্ট করো, এইগুলায় হ্যাঁ কেউ যদি যার যার পোস্ট করে, যার রোস্ট করে, সে যদি রিপোর্ট করে, তোমার আইডির ভ্যালু কমে যায়, তোমার আইডি ডিজেবল করে দিতে পারে, তার জন্য চলে যায়। আসল বিষয় জানো? আর যারা হ্যাকার তারা নিয়ে নেয়, একবারে নিয়ে নেয়, সেটা ফিরে পাওয়া যায় না, বুঝতে পারছো? তো এমন কিছু করো না, ভালো মতো চলো, সুন্দর হবে। আর দয়া করে এই দেশের মধ্যে যা কিছু হয় যেন সাথে সাথে শাসনটা হয়ে যায়। হ্যাঁ, অপরাধ যেই করুক, একজনের অপরাধের দায়ভার আরেকজনের কাঁধে নিতে চেষ্টা করবেন না। কেননা ধরেন আমার একটা জাতি আছে, আমার জাতি যদি কেউ অন্যায় করে, হ্যাঁ, আমি সেই জাতির একজনের অপরাধ আমার গাড়ি নিয়ে আমি নিজে অপরাধী হতে পারবো না। কেননা একজনের অপরাধের দায়ভার কারো নেওয়ার কোনো নিয়ম নাই। সেই সেইটা মোতাবেক যদি বিচার করা হয়, আমার মনে হয় যে এই দেশটার মধ্যে এমন সিরিয়াল আর বের হবে না, আর এইরকম কেলেঙ্কারি ঘটবে না, আর সমাজ নষ্ট হবে না। হ্যাঁ, এসব শিক্ষা প্রজন্মরা আর পাবে না যদিও শাসন হয়ে যায়। ধরেন একটা জাতির মধ্যে, ধরেন একটা প্রশাসনও একটা জাতি, সাংবাদিকও একটা জাতি, রাজনীতিও একটা জাতি। ধরেন রাজনীতি থেকে যদি একজন অন্যায় করে, হ্যাঁ, সেই অন্যায়কারীর বিরুদ্ধে যদি পুরোটা রাজনীতিবিদরা দাঁড়ায় শাসন করে, হ্যাঁ, গাড়ের মধ্যে দায়ভার যদি না নেয়, আমার মনে হয় তারের মতন সোজা হয়ে যাবে, আরেকজনে এই অন্যায়টা আর করবে না। হ্যাঁ, তো যদিও একজনের অপরাধের দায়ভার গাড়ে নেয়, অবশ্যই পুরাটা রাজনীতিবিদদের উপরে প্রভাব পড়বে, এটা স্বাভাবিক, এটা কোনো ফেক হতে পারে না। এক। আর যদিও প্রশাসন থেকে যারা অন্যায় করে, হ্যাঁ, প্রশাসন খাতায় নাম দিয়ে যারা অন্যায় করে, সবাই তো আর করে না, একজনে যদি অন্যায় করে সেই দায় বারটা যদি সকল প্রশাসন গাড়ির মধ্যে না নেয়, হ্যাঁ, যে অন্যায় করে তার যদি শাসন করা হয়, বিচার করা হয়, তাহলে আরেকজন অপরাধী বাড়ে না, তাহলে আর প্রজন্মরা এরকম অপরাধ করবে না, এরকম এই কুশিক্ষাটা পাবে না, ভালো হয়ে তারের মতন সোজায় চলবে, আর বদনাম হবে না। এই এক। যেমন সাংবাদিক ভাইদের মাঝে যদিও একজন অন্যায় করে, তার বিরুদ্ধে যদিও পুরাটা সাংবাদিক ভাইরা সুর তোলে, হ্যাঁ, যে শাস্তি হোক বিচার হোক, আমার মনে হয় যে তারের মতো সোজা হয়ে যাবে আরেকজনে, আর এ অন্যায়টা করবে না, কারো দায়ভারটা যদি গাড়ে না নেয়, এই প্রভাবটা আর তাদের মাঝেও পড়বে না। তা মানে যদিও একজনের অপরাধটা পক্ষ নিয়ে দায়ভার গাড়ে নেয়, তাহলে এই প্রভাব পড়বেই, এটা স্বাভাবিক, এটা কোনো মিথ্যা হতে পারে না। দুই, আর মানে যেই কোনো ফেডারেশনতে হোক, যে কোনো সংগঠন থেকে হোক, যদি দায়ভার না নেয়, অপরাধের দায়ভার না হয়, আমার মনে হয় যে এই দেশটার মধ্যে সবকিছু সুন্দর মতো চলবে, হ্যাঁ, সুন্দর মতনই হবে। আর যদি জাতি হইয়া জাতির পরিচয় দিয়ে পক্ষপাতী হয়, তাহলে এটা জনতার ঢল যখন জেগে উঠবে থামাতে খুবই কষ্ট হবে। আমার কথাগুলো আগে শুনবেন, তারপরে আমাকে মন্তব্য করবেন। কেন বলছি, যেইভাবে সিরিয়াল বের হচ্ছে একের পরে এক একটা আমাদের দেশের মধ্যে, এগুলা থামবে কোথায়? কথা তো আর সকলে বলে না, আজকে কথা বলা বন্ধ হচ্ছে বিদায়ী আমার মনে হয় যে এরকম কিছু সিরিয়াল একের পর এক একটা বের হচ্ছে, আর প্রজন্মরা কুশিক্ষা পাচ্ছে। এইভাবে যদি যুগ যুগ এই সিরিয়াল চলে, আমার মনে হয় কোথায় গিয়ে পৌঁছবে। আমরা স্টার জলসার বিরুদ্ধে যাতা বলতাম, এখন তো দেখি স্টার জলসাকে হার মানায় আমাদের দেশের কেলেঙ্কারি সিরিয়ালে, এগুলা থামা থামবে কবে? এগুলা শাসন হবে কবে? আমি মনে করি মাননীয় যারা আছেন তারা এই বিষয় তুলে ধরা একবারে নিষ্পাতি করার চেষ্টা করুন, যেন আর কেলেঙ্কারি এই দেশের মধ্যে না ঘটে আর এরকম কিছু না হয়। তো ভালো থাকবেন সকলেই। আমার কথা যদি কেউ ভুল বুঝবেন বুঝেন ক্ষমা করবেন, তবে শুনবেন কি বলতে চাচ্ছি আর কি বলছি কথাগুলো, যে যেরকম অবস্থা শুরু হয়েছে আসলে বিষয়টা কি, আমরা কথা বলতে আর চাই না। যে অবস্থা শুরু হচ্ছে আসলে তো সমাজও ঠিক থাকবে না, প্রজন্মরাও ঠিক থাকবে না, প্রজন্মরাও ভালো শিক্ষা পাবে না। যুগ যুগ যদি এরকম চলে যে এই দেশটা দ্বিতীয় জাপানের থেকে উন্নতশালী হওয়ার কথা, আজ জনগণকে ঠগাইয়া, জনগণকে লুটপাট কইরা এসব টাকা তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়, মালিক হইয়া তারা টাকার বিনিময়ে কাকে কি করবে, কাকে কিভাবে ফাঁসাবে, কিভাবে কাকে টাইনা চেঁচড়ে নামাবে, এই সেই ব্যবস্থা করে। হ্যাঁ, আজকে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হইল কার টাকায়, সেটা কিন্তু কেউই ভাবে না। আজকে জনগণকে ঠগাইয়া কেমনে হচ্ছে, ঠগানো শব্দটা কিভাবে, ধরেন দশ টাকার জিনিস একশো টাকা দিয়ে কিনা খাইতে হচ্ছে, বিশ টাকা কেজির আলু পঞ্চান্ন টাকা কেজি খাইতে হচ্ছে। সেই টাকা দিয়ে তারা বাগ বন্টন করে তাদের পকেটে যায়, যাওয়ার পরে দিয়ে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়। আজকে এই অবস্থা হচ্ছে এই দেশের মধ্যে। স্টার জলসাকে হার মানায়, সিনেমার হলের ছবিকে হার মানাচ্ছে যে এই দেশের কিছু কিছু কেলেঙ্কারি বিষয়। কি বলছে আইন প্রশাসন বাইরে আপনারা খেয়াল করে দেখবেন যে একজনের অপরাধের দায়ভার গাড়ি নিয়ে সকলে অপরাধীর উপাধি নিতে চেষ্টা করবেন না, এগুলো শাসন করার চেষ্টা করেন। আমার মনে হয় ভালো হবে। যেই অন্যায় করবে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হলে আমার মনে হয় যে কোনো প্রভাবই কারো উপরে পড়বে না। যারা ভালো ভালো থাকতে পারবে, যারা খারাপ খারাপের বিচার হতে হবে, বিচার হয়ে যাবে, শাসন হয়ে যাবে, আর ভবিষ্যতে আরেকটা অপরাধ বাড়বে না। তো ভালো থাকবেন সকলে, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।